আসসালামু আলাইকুম, শুভ দুপুর। Oikko Store oikko.com.bd live sale টাইমে সকলকে সাদর আমন্ত্রণ। আমি মারিয়া, আপনাদের সাথে এই ঘন্টার লাইভ সেলে যুক্ত হয়েছি ঐক্য স্টোরের পক্ষ থেকে। দেখুন, দাম জানুন, মান জানুন, ক্রয় করুন। আমাদের এসএমই উদ্যোক্তাদের তৈরি শত শত পণ্য থেকে বেছে নিন আপনার পছন্দের বা প্রয়োজনীয় পণ্যটি। আমাদের রয়েছে ওয়েব মার্কেট oikko.com.bd, রয়েছে ফেসবুক পেজ oikko Store এবং আমাদের ঢাকার ভেতরে রয়েছে দুটি আউটলেট এবং অন্য আউটলেটটি রয়েছে বেনাপোলে। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট মার্কেট থেকে পণ্য অর্ডার করতে পারেন কিংবা অর্ডার করতে পারেন আমাদের ফেসবুক পেজ থেকে, কিংবা সরাসরি পণ্য দেখে ক্রয় করতে পারেন আমাদের আউটলেটগুলো থেকে। এসএমই উদ্যোক্তাদের পণ্য আপনাদের সামনে পরিচয় করিয়ে দিতে আপনাদের কেনার সুবিধার্থে আমাদের এই প্রতি ঘন্টার লাইভের আয়োজন। এই ঘন্টার লাইভে আপনাদের সামনে তুলে ধরব কিছু উইমেন কালেকশন kurti. লাইভ চলাকালীন সময়ে 2000 টাকা বা তার বেশি মূল্যের পণ্য অর্ডার করে পেয়ে যেতে পারেন সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি ঢাকার ভেতরে। যে সকল ক্রেতা বন্ধুরা লাইভে জয়েন করেছেন, কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্টের সাহায্যে জানাতে পারেন। আমি এখন একটি একটি করে আপনাদেরকে kurti দেখাবো। আমার হাতে যে কুর্তিটি দেখতে পাচ্ছেন এটি সিল্কের তৈরি, সিল্ক কাপড়ের তৈরি kurti. বিভিন্ন কালার দিয়ে তৈরি করা হয়েছে। একটি মাল্টি কালারের kurti বলা যায়, রেডের মধ্যে, এবং কলার করা আছে। এই কুর্তিটির মূল্য 1250 টাকা। লাইভ চলাকালীন সময়ে 2000 টাকা বা তার বেশি মূল্যের পণ্য অর্ডার করে পেয়ে যেতে পারেন সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি ঢাকার ভেতরে। আমাদের সব পণ্য আপনারা পেয়ে যাবেন আমাদের ওয়েব মার্কেট oikko.com.bd তে। আপনারা আমাদের ওয়েব মার্কেট থেকে অর্ডার করতে পারেন কিংবা অর্ডার করতে পারেন আমাদের ফেসবুক পেজ থেকেও। আমি এখন আরেকটি kurti দেখাচ্ছি, অ্যাশ কালারের মধ্যে। অ্যাশ কালার, টিয়া এবং মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর একটি kurti এবং হাতায় শো বোতাম রয়েছে। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এবং গলায়ও একটি শো বোতাম রয়েছে, রাউন্ড গলা।
আমাদের প্রতিটি kurti বিভিন্ন সাইজ হবে, আপনারা আপনাদের পছন্দ মতো kurti অর্ডার করে সাইজ দিয়ে অর্ডার করতে পারেন। আমি এখন একটি পিঙ্ক কালারের মধ্যে দেখাচ্ছি, হোয়াইট এবং পিঙ্ক। এই কুর্তিটি কলার সহ, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, এবং এটি একটি round kurti, front side, back side. এর ফেব্রিকটি হচ্ছে লিলেন, লিলেন কাপড়ের তৈরি একটি kurti এবং এখানে বোতাম রয়েছে সামনে। আমাদের এই কুর্তিটির মূল্য 800 টাকা। লাইভ চলাকালীন সময় 2000 টাকা বা তার বেশি মূল্যের পণ্য অর্ডার করলে পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি ঢাকার ভিতরে। এখন আমি দেখাচ্ছি আরেকটি পিঙ্ক, লাইট পিঙ্কের মধ্যে একটি kurti. এই কুর্তিটিও রাউন্ড সিস্টেম এবং গলায় কলার করা আছে, শো বোতাম রয়েছে সামনে এবং হাতায় ফোল্ড করে শো বোতাম দেয়া আছে। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। আমাদের যে সকল ক্রেতা বন্ধুরা লাইভে জয়েন করেছে সকলকে অসংখ্য ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্ট করতে পারেন। এবং ব্যাক সাইডের মধ্যে পাইপিং দিয়ে কাজ করা আছে। আমাদের এই কুর্তিটির ফেব্রিক কটন, কটনের তৈরি এই সুন্দর কুর্তিটি আপনারা পেয়ে যাবেন 1250 টাকায়। এখন আমি আরেকটি kurti দেখাচ্ছি, একটি মাল্টি কালার kurti, ফেব্রিকটি হচ্ছে লিলেন। এটি একটি শর্ট kurti, কলার করা আছে এবং হাতায় ফোল্ড করে শো বোতাম দেয়া আছে। এই কুর্তিটির সামনে সম্পূর্ণ বোতাম দেয়া আছে লিলেন কাপড়ের তৈরি এই কুর্তিটি আপনারা পেয়ে যাবেন 1250 টাকায়। আমি আবারও বলে দিচ্ছি, লাইভ চলাকালীন সময়ে 2000 টাকা বা তার বেশি মূল্যের পণ্য অর্ডার করে পেয়ে যাবেন ঢাকার ভেতরে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি। আমাদের রয়েছে ওয়েব মার্কেট oikko.com.bd। আপনারা আমাদের ওয়েব মার্কেট থেকে অর্ডার করতে পারেন কিংবা অর্ডার করতে পারেন আমাদের ফেসবুক পেজ থেকে। আমি এখন কিছু কমেন্ট পড়ে নিচ্ছি। সুপর্ণা বণিক ম্যাম লিখেছেন, কথা শোনা যাচ্ছে না। ম্যাম আমরা দেখছি, ম্যাম প্লিজ কমেন্ট করে জানাবেন এখন শুনতে পাচ্ছেন কিনা। ব্যাগ দেখান ম্যাম, আমরা পরবর্তী আবার কোনো লাইভে ব্যাগ নিয়ে আসবো। গতকালও আমরা লাইভে জুটের তৈরি ব্যাগ দেখিয়েছিলাম। সুপর্ণা বানিক ম্যাম আপনি অর্ডার করতে পারেন, আমরা ইনশাল্লাহ প্রোডাক্টগুলো আপনাকে দিতে পারবো। সানজিদা ম্যাম কমেন্ট করেছেন লেন্থ। ম্যাম কোন প্রোডাক্টের লেন্থ জানতে চাচ্ছেন আমাদেরকে প্লিজ ইনবক্স করুন, প্রোডাক্টের ছবি সহ আমরা আপনাকে ইন ডিটেলসে সব দিয়ে দিব। আমি এখন আরেকটি kurti দেখাচ্ছি, ডার্ক ক্রিম কালারের মধ্যে এই কুর্তিটি, সাথে বটল গ্রিন কালার করা আছে, ব্লু প্রিন্টের মধ্যে, এবং এই লিনেন কাপড়ের এই কুর্তিটি সামনে দিয়ে শো বোতাম দেয়া আছে, কলার আছে, সামনে পেছনে পাইপিং করা আছে এবং নিচেও পাইপিং করা আছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এই কুর্তিটির প্রাইস 1250 টাকা। আমি এখন ডার্ক ক্রিম কালারের মধ্যে আরেকটি kurti দেখাচ্ছি। এই কুর্তিটি ডার্ক ক্রিম এবং নেভি ব্লু কালারের কম্বিনেশনে করা হয়েছে, লিনেন কাপড়ের মধ্যে তৈরি, এবং এখানে শো বোতাম আছে, সাথে হুকও দেয়া আছে, সামনে পেছনে নিচে বর্ডার করা আছে। এই কুর্তিটি পেয়ে যাবেন 1250 টাকায়।
যে সকল ক্রেতা বন্ধুরা আমাদের লাইভে জয়েন করেছেন সকলকে আমি আবারও মনে করিয়ে দিচ্ছি, আমাদের লাইভ চলাকালীন সময়ে 2000 টাকা বা তার বেশি মূল্যের পণ্য অর্ডার করলে পেয়ে যাবেন ঢাকার ভিতরে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি। আমি সর্বশেষ যে kurti টি দেখাচ্ছি এটি হোয়াইট, ব্ল্যাক এবং ব্লু কালারের কম্বিনেশনে করা হয়েছে এবং ফেব্রিকটি হচ্ছে লিলেন কাপড়ের। হাতার এখানে ফোল্ড করা আছে, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এবং এর গলাটি হচ্ছে রাউন্ড গলা এবং সাইডে খুব সুন্দর শো বোতাম দেয়া আছে। আমি একটু নিচ সাইডটি দেখিয়ে দিচ্ছি ক্লোজ করে। এই সুন্দর kurti টিও আপনারা পেয়ে যাবেন 1250 টাকায়। সম্মানিত ক্রেতা বন্ধুরা, এতক্ষণ লাইভের সাথে থেকে আমাদের পণ্য দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। SME product দেখুন, এসএমই উদ্যোক্তার পণ্য কিনুন, দেশের পণ্যই দেশের শক্তি। আমাদের ওয়েব মার্কেটে রয়েছে শত শত উদ্যোক্তার তৈরি হাজার হাজার এসএমই পণ্য। আপনাদের প্রতি ঘন্টার লাইভের আয়োজন। পণ্য অর্ডার করতে পারেন আমাদের ওয়েব মার্কেট থেকে, কিংবা অর্ডার করতে পারেন আমাদের ফেসবুক পেজ থেকে, কিংবা পণ্য সরাসরি দেখেও অর্ডার কিনতে পারেন আমাদের আউটলেট। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে এখন এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।